শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এসছি। তোমরা সবাই ভালো আছো? সারাদিন বিকেলবেলা কি করবে এবার? ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছো না বাড়িতে আছো? ঠিক যেমন নিশ্চয়ই অফিস থেকে সব ফিরে পড়েছো, একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার বেরোবে। আমি এবার কি করছি বলো তো, ঘরেই বসে আছি। নিয়ে এসছে দেখো, মোমো নিয়ে এসছে, মেয়ে মোমো নিয়ে এসছে মেয়ে আমার জন্য। আজকে তো আমি যাবো না, ওরা একটু ঠাকুর দেখতে যাবে, ঠাকুর দেখে আসবে। আমি ততক্ষণ বসে বসে এই মোমো, এইটা হচ্ছে স্যুপ, দেখতে পেয়েছো স্যুপটা? স্যুপটা খুব সুন্দর, দারুণ বানিয়েছে, ডিম টিম দিয়ে দারুণ।
হ্যাঁ, তুমি সন্ধ্যেবেলা তো কিছু খেতে হবে বলো না একটুখানি।
বাহ, স্যুপটা খুব সুন্দর বানিয়েছে রে।
হ্যাঁ, মোমোটা খুব সুন্দর মোমো। এই দেখো, এই যে একটু এনে দিলাম, ঘরে বসে খাবে।
হ্যাঁ দারুণ। এই যে
আর আমি তো থাকবো না, আমি একটু বেরোবো ঠাকুর দেখতে, তোমরা সবাই নিশ্চয়ই যাবে।
ও একটু ঠাকুর দেখতে যাবে, আমি কালকে যাব, আজকে আর কোথাও যাচ্ছি না।
আর ও তো বসেই আছে, কি করবে, তা তো খেতে তো হবে।
হুম
এই পুজো মানেই খাওয়া, আমরা বাইরে বেরিয়ে খাচ্ছি, ওকে তো ঘরেও থাকে, তাই জন্য ও তো একটু ভালো মন্দ খেতে ইচ্ছাই করে, ওই জন্য একটু মোমো এনে দিলাম, খাবে।
সেইটাই খেয়ে না, এগুলো মোমো খাবো এখন আমি। খেয়ে দিয়ে বসে বসে একটু সিরিয়াল দেখবো, আর টিভিতে যদি ঠাকুর দেখায় ঠাকুর দেখবো।
এই দেখো মোমোর চাটনিটা দেখো, এই দেখো।
হ্যাঁ ওই যে চাটনি দিচ্ছে দেখো, ওয়াও হেব্বি দেখতে চাটনিটা,
কারা কারা মোমো খেতে ভালোবাসো?
দেখছো চাটনিটা? মোমো সবাই খেতে ভালোবাসে বলো। আর তো শীতকালের দেশে তো আরোই চলে। এখানে যদিও শীত পড়েনি, কিন্তু এখন এখানে এত চালু হয়ে গেছে, সবাই প্রায় মোমো খায়। আগে শুধু দার্জিলিং বা এইসব ঠান্ডার দেশে পাওয়া যেত, তাই না?
হ্যাঁ সত্যিই তাই, এখনকার অনেক লোক মোমোটা খুব পছন্দ করে।
হ্যাঁ এখন মোমো এখন এখানে খুব প্রচুর পাওয়া যায়।
তো চলো আজকে সন্ধে বেলায় মোমোটা খেয়ে খাই।
তাহলে তাহলে মোমো খাচ্ছি আমরা, ঠিক আছে? তারপরে খাবার দাবার পরে খাবো। ও চলে যাবে, ঘুরে আসুক।
হ্যাঁ, খাবার দাবার তো মায়ের কড়াই আছে, মা খেয়ে নেবে।
হ্যাঁ ও ঘুরে আসুক, আমি পরে খাবো।
আর একটুখানি মোমো আমি জল খাবারের জন্য করে দিলাম, মানে এনে দিলাম আর কি।
এই যে হ্যাঁ এটা আমাদের জলখাবার হচ্ছে এখন, ভালো খেতে না?
বাহ, স্যুপটা দারুণ হয়েছে তো।
হ্যাঁ আমি দেখেই বুঝেছি ভালো হবে।
হুম,
ভালো, কোথা থেকে নিলি ওটা?
রাজ টেবিল খুব সুন্দর করেছে,
ও ওই জন্যই ভালো খেতে। হুম এইটা ঠিক স্যুপের মতনই লাগছে, দোকানের স্যুপের মতন।
দারুণ করেছে। নাও খাও।
হুম খুব সুন্দর হয়েছে জানো বন্ধুরা, দারুণ এনেছে। ঠিক আছে তাহলে আমরা রাখছি, তোমরা যাও, যে যার ঠাকুর দেখতে চলে যাও। প্রচণ্ড ভিড়, খুব সাবধানে যাবে আসবে, বাচ্চাদেরকে হাত ধরে থাকবে। আর যারা বড়রা মেয়েরা যাবে তারা নিজেদেরকে সাবধানে রেখো। হ্যাঁ সবাই ভালোভাবে থাকবে, ভালোভাবে ঠাকুর দেখে এসো। আনন্দ অনুষ্ঠান যেন বিষাদে না পরিণত হয়, ব্যাস ঠিক আছে, বিষাদে যেন পরিণত না হয়।
সাইকেল চালাতে দিবি না নাকি? সাইকেল চালাতে দিবি না নাকি?
ঠিক আছে, তবে আমরা রাখছি এটা। সব ঘুরে এসো, কালকে আবার কথা হবে, কি রান্না বান্না করে দেখি, কালকে সব তোমাদের সঙ্গে শেয়ার করব ভালো মন্দ।
বাহ, মোমোটা খুব সুন্দর করলো।
ঠিক আছে, টাটা, ছাড়ছি, ভালো থেকো।